আল্লাহ নবী বলেন, ও দুনিয়ার উম্মত শুনে রাখো, পরওয়ারদিগার আলম আমার রওজার পাশে এমন একজন ফেরেশতা দাঁড় করে দিয়েছে। ওই ফেরেশতার সামাম শরীর দুই কান দ্বারা আল্লাহ সৃষ্টি করেছেন। আপনার নামে একটা, আমার নামে একটা, তিনার নামে, ওনার নামে, তার নামে, যত মানুষ এখানে বসা আছেন সকলের সংখ্যা অনুপাতে সকলের নামে এক একটা করে কান আছে। সুবহানাল্লাহ বলেন। আজকে বিজ্ঞান যত বোঝা সহজ হয়, কোরআন যতটুকু বুঝবে তার থেকে বিজ্ঞান আরো সহজ হয়ে যাবে। মোবাইলের বাটন টিপ দিলে যদি কানেক্ট থাকে, নাম্বার সঠিক হয়, লোকটা আমেরিকা থাকলে তার মেসেজ যাবে কি যাবে না? আজকে যদি রওজা শরীফের সাথে ভালো সম্পর্ক আপনার থাকে, এখানে বসে সালাম দিলে আল্লাহ নবী সালামের জবাব দেয়, আপনি যেখানে থাকবেন সেখানে শুনতে পাবেন। রহমাতের নবী দুনিয়ার উম্মতকে ডাক দেয়, বলে আমার উম্মতেরা শোনো, পৃথিবীর যে স্থান থেকে যে জায়গায় বসে তোমরা আমার মহাব্বতে দুরূদ পাঠ করো, একজন ফেরেশতার কানে ওই আওয়াজ পৌঁছে যায়। ওই ছিদ্রওয়ালা কানওয়ালা ফেরেশতা আমাকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আব্দুল করিমের ছেলে বিইসমি আবিহি, বিইসমি ফলান ইবনে ফলান, বিইসমি আবিহি, কি বলছে? আহা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওই বানেশ্বরদি দক্ষিণ পাড়া মসজিদ সংলগ্ন মাঠের ভিতরে বসে আপনার মহাব্বতে আব্দুল করিমের সন্তান আব্দুর রহিম আপনার পরে সালাম দরুদ পাঠ করেছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী রওজা শরীফ থেকে সঙ্গে সঙ্গে আপনার সালামের জবাব পৌঁছাইয়া দেয়। কান না থাকার কারণে আমরা শুনি না, অথবা কান আছে কানের ভিতরে খোস পড়ে আছে, ঠিক না? কারণ হারামের আওয়াজ, 24 ঘন্টা খারাপ শব্দ, গানের শব্দ, ডিজে পার্টির আওয়াজ কানের ভিতরে ঢোকার কারণে এমন ময়লা পড়ছে, আল্লাহ নবীর সালামের জবাব কান পর্যন্ত আসে ঠিকই, শুনতে পাওয়া যায় না। দক্ষিণবঙ্গের প্রখ্যাত দরবার মির্জাগঞ্জের একটি স্থানে ইয়ারউদ্দিন খলিফা নামে একজন ব্যক্তি ছিলেন, জবরদস্ত আল্লাহ বলা মানুষ। ভাতিজা এসেছে সালাম নিয়ে দোয়া নেওয়ার জন্যে। চাচা, আমি আল্লাহ নবীর রওজার পাশে যাচ্ছি মক্কা মদিনায়, আপনি দোয়া করেন। বাবা রাসূলের রওজার সামনে গিয়ে যখন দাঁড়াবে, আমার সালামটা রাসূলের কদমে আমার নাম ধরে পৌঁছে দিবে। বলেন না সুবহানাল্লাহ। একদিন দুই দিন চলে গেল, 15-20 দিন। তৎকালীন সময় পানিবাহী জাহাজ ছাড়া যাওয়ার কোনো রাস্তা ছিল না। 6 মাস পরে যখন হঠাৎ করে উনি ওনার আর একটা ভাতিজার সাথে বাঁশের চটা বের করতেছিলেন, ইন the মিন টাইমে ভাতিজা নিজ কানে শুনতে পায়, ওয়া আলাইকা ওয়া আলাইহিমুস সালাম। আল্লাহু আকবার বলবেন না?
ভাতিজা ডানে নজর করে, বামে নজর করে, সামনে নজর করে, উপরে নজর করে, সালাম পরিবর্তে জবাব কেন আসলো? কে সালাম না দিয়ে জবাব দিয়ে দিল? সুবহানাল্লাহ বলেন। এর দিন খলিফা রহমতুল্লাহ আলাইহি তার কাছে বলে, চাচা কি ব্যাপার বুঝতে পারলাম না, সালাম না দিয়ে জবাবটা কেন আসলো? কে সালামের জবাব দিল? ইয়ারউদ্দিন খলিফা রহমতুল্লাহ আলাইহি বলে, ভাতিজা তুমি কি নিজ কানে শুনেছো? কহা আল্লাহু আকবার কোন। তোমার জন্য খোশামদেদ খোশখবরি, তোমার যে ভাইটা আমার কাছ থেকে দোয়া নিয়ে মক্কা মদিনায় রওনা করেছিলেন, এখন এই টাইমে তোমার ভাতিজা রওজার সামনে দাঁড়িয়ে আমার পক্ষে সালাম দিয়েছেন। রহমতের নবীর সঙ্গে সঙ্গে সালামের জবাব পাঠিয়ে দিছে। তোমার কিসমত কত ভালো যে আল্লাহ নবীর সালামের জবাবটা তুমি শুনতে পেয়েছো। এই জন্য বন্ধুরে, রাসূলের মহাব্বতে দুরূদ সালাম দরকার আছে কি নাই? আরেকটা হাদিস, আল্লাহ নবী বলেন, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন আলফা মাররা লাম ইয়ামুত হাত্তা ইয়ারা মাকআদাহু মিনাল জান্নাহ। আল্লাহু আকবার বলেন। কোন ব্যক্তি যদি দৈনিক আমার প্রতি 1000 বার দুরূদ পাঠ করতে পারে, লাম ইয়ামুত, তার মৃত্যু হবে না, হাত্তা ইয়ারা, না দেখা পর্যন্ত, মাকআদাহু মিনাল জান্নাহ, জান্নাতে তার ঠিকানা। দৈনিক যদি কোনো ব্যক্তি আল্লাহর নবীর উপরে 1000 বার দুরূদ শরীফ পাঠ করতে পারে, লাম ইয়ামুত, তার মৃত্যু হবে না, মাকআদাহু মিনাল জান্নাহ, যত সময় পর্যন্ত সে তার নিজের ঠিকানা না দেখে সে জান্নাতে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য সেই রাসূলের মহব্বতে দুরূদ শরীফ পড়া লাগবে কি লাগবে না?